মাইগ্রেশন কি?
মাইগ্রেশন করলে কি হয়, মাইগ্রেশনের সুবিধা অসুবিধা, এই ভিডিওতে এই টপিক নিয়ে আলোচনা করা হবে। আমরা যখন ভর্তির জন্য আবেদন করি কোনো কলেজে, ফার্স্ট চয়েস দিই, ফার্স্ট চয়েস দেওয়ার পর যখন ফার্স্ট চয়েসটা আমাদের আসে না, সেকেন্ড এবং থার্ড চয়েসটা চলে আসে। তো আমরা চাচ্ছি না সেকেন্ড বা থার্ড চয়েসটাতে ভর্তি হতে, তখন আমরা মাইগ্রেশন অন করতে পারবো। মাইগ্রেশন অন করার কারণ, আমরা যে কলেজটিতে ভর্তি হতে ইচ্ছুক নয়, তাহলে আপনাদের মাইগ্রেশন অন করতে হবে। মাইগ্রেশন অন করার জন্য আপনারা xiclass admission ওয়েবসাইটটিতে চলে আসবেন। চলে আসার পর এমন একটি ইন্টারফেস দেখবেন। এরপরে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্কটা নির্বাচন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দেখাবে দ্বিতীয় পর্যায়ে আবেদন। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পর্যায়ে আবেদন, কলেজ কোনটি এসেছে, সেকেন্ড চয়েস কলেজটি এসেছে। আমি চাচ্ছি ফার্স্ট চয়েস কলেজে যেতে, তাই আমি মাইগ্রেশন অন করব। মাইগ্রেশন অন করলে কি হবে, যে কলেজে আপনি চান্স পেয়েছেন ওই কলেজের উপরের কলেজগুলোতে ওঠার চেষ্টা করবে। মাইগ্রেশন অন করলে কি কলেজ পরিবর্তন হবে? না, এটি একদমই ভুল ধারণা। মাইগ্রেশন অন করলে ফিফটি ফিফটি কলেজ চেঞ্জ হতে পারে, আবার নাও হতে পারে। সো আপনারা ভেবে চিনতে দিবেন। আপনারা যখন ফার্স্ট অ্যাপ্লাই করবেন, ফার্স্ট অ্যাপ্লাই করার পর যদি আপনাদের পছন্দের কলেজটি না আসে তাহলে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারেন মাইগ্রেশন না অন করে। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে যখন আসবেন তখন আপনারা মাইগ্রেশন অন করতে পারেন। সো আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছি, আমার পছন্দের কলেজটি এখনই আসেনি, তার জন্য আমি ফার্স্ট চয়েসে যে কলেজটি দিয়েছি ওইটা আসার জন্য আমি মাইগ্রেশনে মাইগ্রেশন অন করব। মাইগ্রেশন অন করার জন্য এখানে একটি বাটন রয়েছে না হ্যাঁ, মাইগ্রেশন যখন অন করতে চান তখন হ্যাঁতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে লেখা আছে নির্বাচন নিশ্চিত করুন। নির্বাচন নিশ্চিত করাতে ক্লিক করার পর উপরে একটা ওয়ার্নিং শো করাবে। এবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? সো আমি নিশ্চয়ন করতে চাই, আমি মাইগ্রেশন অন করতে চাই, আমি আর পরিবর্তন করতে চাই না। আমি হ্যাঁতে ক্লিক করে দিলাম। হ্যাঁতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পেমেন্ট পদ্ধতি চলে আসবে। পেমেন্ট পদ্ধতি চলে আসার পর আপনারা যারা বিকাশ, Nagad, Rocket, mobile banking payment করতে চাচ্ছেন আপনারা সিম্পলি সোনালী ব্যাংক পিএলসি এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অগ্রসরে ক্লিক করবেন। এখানে অগ্রসরের আগে রিকোয়ারমেন্টস দিছিল কিছু, এগুলো পড়ে নেবেন। এখানে রয়েছে মোবাইল ব্যাংকিং, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে নগদ, বিকাশ, রকেট বিভিন্ন মোবাইল ব্যাংকিং শো করাবে। সো আমি পার্সোনালি যেহেতু বিকাশ ইউজ করি, বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর কনফার্ম করে দেব। কনফার্ম করার আগে দেখে নেবেন এখানে কত টাকা ফি হবে, processing fees, total fees, total amount দেখে নেবেন। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে আরেকটি পপ আপ শো করিয়েছে, এখানে ক্লিক করবেন pay with bKash. Pay with বিকাশে ক্লিক করার পর আবার লোডিং নেবে। আবার লোডিং নেওয়ার পর আপনি আপনার যে নাম্বার থেকে বিকাশে পেমেন্ট করতে চাচ্ছেন সেটি এখানে টাইপ করবেন। তো আমি নাম্বারটি লিখে চলে আসছি। তারপরে কনফার্মে ক্লিক করে দেবেন।
কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ ভেরিফিকেশন কোডটি চাইবে, আপনার সিমে একটি কোড যাবে ছয় ডিজিটের, ওইটি এখান থেকে কপি পেস্ট করে দেবেন। কপি পেস্ট করার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত পিন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে আপনার এখান থেকে অটোমেটিক্যালি টাকা কেটে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার বিকাশ থেকে প্রায় তিনশো চল্লিশ টাকা কেটে নেওয়া হয়েছে। আপনাদের আগে থেকে বিকাশে টাকা লোড করে নিতে হবে, তারপরে আপনাদের এই প্রসেসটি কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পেমেন্ট সম্পূর্ণভাবে সফল হয়েছে, আপনার নির্বাচিত নির্বাচন নিশ্চয়ন করা হয়েছে। নির্বাচনে ফিরে যানে ক্লিক করি, হয়তোবা ভুলে আমরা হ্যাঁ দিয়ে দিচ্ছি, ভুলে না দিয়ে দিচ্ছি, এখানে অন অফ করতে পারি, কিন্তু এই টাইম শিডিউলের পরে আর চেঞ্জ করা যাবে না। সো ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওটি ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।